প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
দেখুন, আমি আপনাকে ভালোবাসতে পারবো না।
কেন, আমি কি দেখতে টেরা?
না, কিন্তু সমস্যা আছে ফ্যামিলিতে।
কি সমস্যা?
আম্মু এসব ভালোবাসা মেনে নিবে না, আর আমি আম্মুকে অনেক ভয় পাই। আম্মু যা বলে তাই করি। সো আমি আপনাকে ভালোবাসতে পারবো না।
তাহলে এই ফুলগুলো?
জাহান্নামে দেন, না হয় আমার আম্মুকে দেন, যত সব।
কথাটি ঝাড়ি দিয়ে বলেই মিম হনহন করে চলে গেল ক্লাসের দিকে। আমি হাতে তিন রঙের তিনটি তিন ধরনের ফুল দিয়ে হাবার মতো ওর ঝাড়ি খেয়ে চেয়ে আছি সেদিকে। যা রাগ হচ্ছে, এই দিয়ে মিমকে নয়বার সবার সামনে প্রপোজ করলাম, কিন্তু ওই একই কথা, ওর আম্মুকে আগে রাজি করাতে হবে।
কিরে মামা, বললাম না মিমকে পাওয়া অত সহজ হবে না।
আব্বে থাম, মিমকে তো পটানো এক থেকে ওয়ানের ব্যাপার, কিন্তু কথা হলো গিয়ে ওর আম্মু, ওর আম্মুকে আগে পটাতে হবে, বুঝেছিস?
তাহলে আর কি, এ জন্মে মিম তোমার আর হবে না।
অর্ক চুপ থাক, মিমকে তো আমার চাই, আর ওর মাকেও পটাবো, চ্যালেঞ্জ।
ওকে বস।
কথাগুলো বলতে বলতে বের হলাম ভার্সিটি থেকে। ভার্সিটির বাইরে একটি ক্যান্টিন আছে, সেখানে যেতে চোখ একদম কর্নারে বসা এক মহিলার দিকে। মহিলা ঠিক মহিলা লাগছে না, কারণ ড্রেস আপের যা শ্রী আর মুখে যে পরিমাণ মেকআপ করা, মনে হচ্ছে যেন বারো বছর বয়সের একটি ছোট আপু।
কি দেখছিস?
আপু কাম মহিলা নাকি মহিলা কাম আপু বুঝতে পারছি না। দেখ তো, কর্নারের টেবিলে বসে স্যান্ডউইচ খাচ্ছে।
আরে ওইটাই তো মিমের আম্মু।
মিমের আম্মু? বাপরে, মেয়ের পাশে মা থাকলে তো মনে হবে মেয়ে হলো মা আর মা হলো মেয়ে।
<laughs> ঠিক বলেছিস।
ওকে, মাকে রাজি করাতে হবে। দাঁড়া, বসে থাক, আসছি। আমি উঠে মিমের আম্মুর টেবিলের সামনে গেলাম। চোখে কালো রঙের চশমা পরা। আমি ওনার হাবভাব দেখে কি বলে যে শুরু করব ভাবতে লাগলাম। কোনো প্রকার ব্ল্যাকমেল করব কি না তাও ভাবছি, কিন্তু সেটা কি দিয়ে করব। আমার ভাবাতুর চাহনি দেখে আন্টি বলল,
কিছু বলবা?
ইয়ে না মানে আসলে কি দিয়ে যে শুরু করি।
মানে কি দিয়ে শুরু করবা?
না মানে আপনার সাথে কথা কিভাবে শুরু করব, সালাম দিব না হাই হ্যালো বলবো?
<laughs>
উনি ওনার সুন্দর দাঁত বের করে হেসে দিলেন। জানি না কী কারণে তিনি হাসলেন, তবে সত্যি বলতে ওনার হাসি তার জোশ। ওনার চোখ থেকে কালো চশমা খুলে আমার দিকে হেসে দিয়ে বলল,
কেন এইরূপ শুরু করার রিজন কি?
আসলে হয়েছে কি, আপনি তো আম্মু বয়সের, কিন্তু আপনাকে আন্টি ডাকতে ইচ্ছে করছে না, কারণ আপনি এত সুন্দর যে, তাই। আর আন্টি ডাকতে ইচ্ছে করছে না বলেই সালাম দিব কিনা ভাবছি। আর আপনি এতটা ইয়াং যে আপনাকে হাই হ্যালো বলা উচিত, তাই একটু কনফিউশনে পড়ে গেছি। মিমের আম্মু আমার কথা শুনে হাসতে হাসতে যেন গড়িয়ে পড়তে লাগলো। তখনই মাথায় ফুরুত করে চুরুত পেরে আইডিয়া চলে আসলো, আর বুঝে নিলাম আন্টিকে পটানো যাবে পাম দিয়ে। <laughs> আমিও শয়তান মার্কা হাসি দিলাম।
তুমি অনেক দুষ্ট। আমাকে কি তোমার ইয়াং মনে হচ্ছে?
হুম, কেন হবে না? আমার মনে হয় আপনার বিয়ে হয়নি। আচ্ছা আন্টি, আপনি কেন বিয়ে করেননি? আমার মনে হচ্ছে আপনার সৌন্দর্য রাখার জন্য বিয়ে করেননি, তাই না? দেখেছেন, আমি সব বলে দিলাম। আমার কথা শুনে আন্টি ব্যাগ থেকে ফেস টিস্যু বের করে ঠোঁটের ওপরের ঘাম মুছলেন, তারপর হাসতে লাগলেন। আমি ওনার দিকে তাকাচ্ছি আর ভাবছি, এমন গোল খাওয়া আন্টি কীভাবে ওরকম মেয়েকে এখনও সিঙ্গেল রেখেছে। কাহিনীটা জানতে হবে।
তুমি আমার সাথে মজা করছো, তাই না?
একটু কি বসে কথা বলতে পারি?
হ্যাঁ, বসো বসো।
ধন্যবাদ। আর কেন মজা করব বলুন? আপনি হলেন আমার বড়, আপনার সাথে মজা করতে পারি? তা এখন বলুন, আপনি বিয়ে করেননি কেন?
গাধা ছেলে, আমার একটা মেয়ে আছে তোমার বয়সে। মজা করা বাদ দাও। আর আমি মোটেও সুন্দরী না।
আমি মনে মনে হাসলাম। আর আমি তো জানি আপনার একটি মেয়ে আছে। নেহাত আপনার মেয়েকে চাই বলে আপনার সাথে বকবক করছি। আমি ওনার কথা শুনে একটু অবাক হওয়ার ভান করে বললাম, আন্টি, এবার কিন্তু আপনি মজা করছেন, এটা কিন্তু আশা করিনি। আপনিও না অনেক সুইট মজা করতে পারেন। ইস, আজ যদি একটু বড় হতাম।
তাহলে কি হতো?
আজ যদি আপনার মতো বড় হতাম
তবে কি?
আপনাকে এখনই প্রপোজ করতাম আন্টি, খালি কপালে বয়সটা লেখা নেই।
এই, তোমার নাম কি বলো তো?
তানভীর, যদি কিছু মনে না করেন আপনার নামটা কি জানতে পারি?
কথাটি বলে আন্টির দিকে তাকালাম। ওনার হালকা করে গোল্ড কালারের চুলগুলো একটু চোখের ওপর এসে পড়াতে উনি তা হাত দিয়ে সরিয়ে নিল। আমি ওনার স্টাইল যত দেখছি ততই ক্রাশ খাচ্ছি। প্রিয় পাঠক, ক্রাশ কিন্তু এনার ওপর খাচ্ছি না, ক্রাশ খাচ্ছি এনার স্টাইলের ওপর। হ্যাঁ,
কেন, আমার নাম জানার কি দরকার?
আসলে আপনি এত সুন্দর যে না জানি আপনার নামটা কত কিউট হবে। বলুন তো প্লিজ।
যাহ ফাজিল ছেলে, ওকে বলছি মাহিশা রহমান।
ওয়াও আন্টি, ওয়াও, কি সুইট নাম আপনার।
এই, তুমি তো বেশ ফাজিল। আমি তো বুড়ি, চোখে কি দেখো না?
উফ আন্টি, আপনার এই কথা শুনে একটা কবিতা মনে পড়ে গেল। তোমার আখির পানে চেয়ে থেকে উদাসী আমি হই যে, তোমার মুখের মিষ্টি হাসি দেখে প্রেমে আমি পড়ি রে।
হয়েছে হয়েছে, আর পাম দিতে হবে না।
না না আন্টি, তা আপনি এখানে কেন? নিশ্চয় কোনো পরিচিত কারোর সাথে দেখা করতে এসেছেন।
আরে না, ইউনিভার্সিটিতে আমার মেয়ে পড়ে, তাই ওকে নিয়ে আসি আর নিয়ে যাই।
সত্যি আপনার বিয়ে হয়েছে?
আরে বাবা হ্যাঁ।
ইস, খুব রাগ হচ্ছে আন্টি।
কেন, আর কার উপর?
কার ওপর আবার? আপনার বরের ওপর। আপনাকে কেন সে বিয়ে করলো? আপনার বরের কপাল এত ভালো কেন? হুঁ? মিমের আম্মু আমার কথা শুনে হাসতে হাসতে লুটিয়ে যাওয়ার অবস্থা। এদিকে মিমের আসার সময় হয়ে গেছে, তাই চলে যেতে হবে। কারণ মিমের সামনে আন্টির সাথে কথা বলা যাবে না, কারণ মিমকে আন্টিকে পটিয়ে সারপ্রাইজ দিব, তাই। আন্টি আজ আসি, আপনার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। আপনি রাগ করেননি তো?
আরে না না, তুমি বেশ ভালো একটা ছেলে। জীবনে এত কেউ আমাকে হাসায়নি। তুমি অনেক মজার একটা ছেলে।
তাই আন্টি? জানতাম না। আচ্ছা আজ উঠি, আপনি তো রোজ আসেন, আমিও ভার্সিটিতে পড়ি এখানে, প্রতিদিন এসে আড্ডা দিব, কেমন?
আরে থাকো, আমার মেয়ের সাথে পরিচয় করিয়ে দেই। তুমি তো বিশ্বাস করছো না আমার মেয়ে আছে কিনা।
না আন্টি, আজ আসি, অন্যদিন দেখব। কথাটি বলেই চলে আসলাম আমি আর অর্ক। বাইরে বের হয়ে ক্যান্টিন থেকে একটু দূরে এসে আমি হাসতে হাসতে মরা মরা অবস্থা। এখন কেবল সময়ের ব্যাপার মিমকে পাওয়ার। আমার হাসি দেখে অর্ক অবাক চোখে তাকালো। সব কিছু অর্ককে বলতে বলতে চলে আসলাম বাড়ির দিকে। পরের দিন। মিম, ভুলে গেছি।
আবারও আপনি
হুম, মনে পড়ছে না।
কি ভুলে গেছেন?
জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনটা যদি একটু বলো না তাহলে মনে পড়ে যেত।
আমি তোমায় ভালোবাসি।
সত্যি ভালোবাসো? জানতাম তুমি ভালোবাসো।
চুপ, আগে আম্মু রাজি হবে, পরে আমি।
কথাগুলো বলে মিম ক্লাসের দিকে চলে গেল। আমি আজ একা একা ক্যান্টিনে আসলাম। এসে দেখি আন্টি সেই চেয়ার টেবিলে বসে আছে। আমি চলে গেলাম সেখানে। মনটা খারাপ করে বললাম, হাই আন্টি।
আরে তানভীর যে, তা কখন আসলে?
এইমাত্র। বসবো?
হ্যাঁ বসো। তা কি খাবে?
কিছু না।
আজ কি তোমার মন খারাপ?
হুম আন্টি।
কেন?
একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু সে আমাকে বাসে না।
কি বলো, তোমার মতো একটা কিউট মজার ছেলেকে কোনো মেয়ে ভালোবাসে না?
আছে এক মহারানী। আচ্ছা বাদ দেন, পরে আপনাকে সব বলবো। কেমন আছেন?
ভালো আছি।
আমি আন্টির দিকে ভালো করে তাকালাম আর চোখ ছানা বড়া। দেখি আজ আন্টি নীল শাড়ি পরে এসেছে, ঠোঁটে একটু লিপস্টিক, চোখের ভ্রুতে কালো অ্যাপ্রন, মুখে হালকা মেকআপ, চুলগুলো কিছুটা সামনে এনে রাখা। আমি তো হা হয়ে তাকিয়ে আছি। যাক, তাহলে আজও একটু পাম দিতে হবে, কারণ আন্টিকে হাত করতে পারলে আন্টি থাকবে আমার দলে। আর আন্টি যদি একবার মিমকে বলে আমার কথা, মিম তখন ভালোবাসতে বাধ্য।
এই কি ছেলে, এভাবে তাকিয়ে কি দেখছো?
না মানে আন্টি, আজ আপনাকে যা সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না।
আবারও পাম দিচ্ছ?
সত্যিই বলছি, আপনার হাত ছুঁয়ে বললাম।
হয়েছে হয়েছে। তা কি কি সুন্দর লাগছে?
কথাটি শুনে মনে মনে পৈশাচিক হাসি দিলাম। মিমকে পাবার আর কে আটকায়, কারণ আন্টি টপ গিলেছে, এখন কেবল সময়ের অপেক্ষা। আপনার চোখ, আপনার চুল, আপনার হাসি সব কিছু আজ বেশি সুন্দর লাগছে। এতটা সুন্দর কেন আপনি? আপনার মনটাও কত ভালো, আমার সাথে কত কথা বলছেন।
<laughs> যা, লজ্জা লাগছে।
মডার্ন মহিলা, লজ্জা তো পাবার কথা না, তবুও লজ্জা পাচ্ছে দেখে ভালো লাগলো। উনি যা ইচ্ছে ভাবুক, আমার মিমকে পেলেই হবে। আন্টি আজ আসি, কাল আবার কথা হবে।
আর একটু থাকো, তোমার সাথে কথা বলতে বেশ লাগছে। আর আমার মেয়ের আসার সময় হয়ে গেছে।
থাক আন্টি, অন্য একদিন। আমার এসব মেয়েটে ভালো লাগে না।
গুড গুড, তুমি অনেক ভালো ছেলে।
সেখান থেকে চলে আসলাম। এভাবেই কেটে গেল ছয় দিন। রোজ মিমকে প্রপোজ করি আর তারপর মিমের আম্মুর সাথে এসে বকবক করি। সাত দিনের মাথায় ভার্সিটিতে গেলাম। মিম,
বলেন।
বলছি যে।
আগে একটা কথা শোনেন, আপনার সাথে কথা বলা বন্ধ আজ থেকে।
কেন?
আম্মু একটা ছেলেকে পছন্দ করেছে, রোজ তার কথা বলে বাড়িতে আমার সাথে, তাকে নিয়ে গল্প করে।
আমি মিমের কথা শুনে হাসতে লাগলাম মনে মনে, কারণ আমি জানি মিম কার কথা বলছে। তবে মিম তো আর জানে না সে ছেলেটি আমি। তার মানে মিমকে এখন পাবো সেটা কেবল নির্দিষ্ট সময়ের ব্যাপার। আমি কিছু বললাম না, সোজা ক্যান্টিনে আসলাম। আন্টিকে আজ বেশি সুন্দর লাগছে। কাছে যেতেই তিনি বললেন,
তানভীর, চলো না আজ একটু শপিংয়ে যাব, তোমাকে সাথে নিয়ে যাব।
হুম, তবে আন্টি আপনাকে একটা কথা বলার ছিল। মিমের ব্যাপারে বলবো বলে এ কদিন অনেক ভেবেছি, তাই আজ সাহস করে বলতে আসলাম।
হ্যাঁ বলো।
আসলে বেশ কদিন ধরে ভাবছি বলবো।
আমিও তোমাকে কিছু বলার কথা ভাবছি।
তাহলে বলুন কি, আগে আপনারটা শুনি।
না, তুমি বলো।
আন্টির সামনে দাঁড়িয়ে মিমের কথা বলবো বলে রেডি হতে লাগলাম, কিন্তু কিছুতে বের হচ্ছে না। কিভাবে যে শুরু করব ঠিক মাথায় আসছে না। যদি আন্টি রাগ করে তবে মনে হয় আন্টি মিমের ব্যাপারে কথা বলবে, কিন্তু আমাকে তো আগে শুরু করতে হবে। উপায়ন্তর না পেয়ে বললাম, কিছু মনে না করলে আপনার নাম্বারটা দিবেন প্লিজ। আসলে সামনে দাঁড়িয়ে বলতে ভয় করছে, ফোনে বলতে পারতাম।
ঠিক আছে নাও, রাতে কল দিয়ে বলবা কিন্তু। Zero one six two eight two seven eight eight. এখন চলো শপিংয়ে যাই।
আমি আর আন্টি শপিংয়ে চলে আসলাম। মিমের আসার সময় হওয়াতে চলে আসলাম আমি, আর আন্টি চলে গেল ভার্সিটির দিকে। সেদিন রাতে আন্টির নাম্বারে বারবার ডায়াল করতে যেয়ে ভাবতে লাগলাম কিভাবে মিমের কথা বলবো, কিন্তু সাহস হচ্ছে না, তাই মেসেজ দিলাম। কি করছেন আন্টি?
বসে আছি, তুমি
ভাবছি
কি ভাবছো?
আপনার কথা। আসলে আপনাকে কিছু কথা বলার আছে।
এখন বলো।
না থাক, অন্য একদিন বলবো। আর কোনো কথা হয়নি। এভাবে তিন দিন কেবল আন্টিকে মেসেজ দিয়ে আর সামনে যেয়ে ফিরে এসেছি। আন্টি এখন আমার ওপর বিরক্ত। এদিকে রোজ মিম এসে বলে সেই ছেলেটি, মানে আমার কথা, কিন্তু সে জানে না আমি সেই ব্যক্তি। রোজ মিমের আর আন্টির নাম্বারে মেসেজ করি। এভাবে কেটে যায় আরও পাঁচ দিন। আন্টিকে পটিয়ে ফেলেছি। কাল আন্টি মিট করার কথা বলেছে, সাথে মিমকে আনবে। কিন্তু আন্টিকে মিমের কথা বলিনি এখনও, আর মিমকেও আমি বলিনি কিছু এ ব্যাপারে। তাই মিমকে সব বলতে ভার্সিটিতে এসেছি। মিমকে দেখেই কাছে যেয়ে বললাম, মিম,
হুম,
তোমাকে আজ কিছু কথা বলার ছিল।
জানি বলবেন ভালোবাসি, এই তো। দেখুন, সেটা আর হয় না। আম্মু একটা ছেলেকে পছন্দ করেছে, আজ তার সাথে বিকেলে মিট করব।
আমি কিছু বললাম না, কারণ আজ মিম সব জানতে পারবে। যাক, ভালোই হবে, আমাকে দেখে সে একটু চমকে যাবে, তাই আর বললাম না। আমি সেখান থেকে চলে আসলাম। এসে একতোড়া ফুল কিনলাম। ফেসবুক থেকে লাভ গ্রুপ, আবির হাসান নিলয় ভাইয়ের থেকে রোমান্টিক প্রপোজ করা শিখে নিলাম। আজ আন্টির সামনে যেয়েই মিমকে ফুল দিয়ে প্রপোজ করব। যেই ভাবা সেই কাজ। আন্টির বলা কোনো এক পার্কে যেয়ে বসে আছি বিকালে। দূর থেকে দেখি আন্টি আসছে, দুজনেই একই রকম ড্রেস। আমার কাছে আসতেই আমি উঠে দাঁড়ালাম। আমাকে মিম দেখা মাত্রই চোখ যেন কপালে তুলল। সে চেঁচিয়ে ঝাড়ি দিতে যাবে, তখনই আন্টি বলল,
সরি তানভীর, একটু লেট হয়ে গেল। কি করব বলো, একটু বিউটি পার্লারে গিয়েছিলাম তাই আর কি।
It's okay aunty, বসেন।
আন্টি আন্টি শুনতে কেমন জানি লাগছে গো তানভীর।
আন্টির মুখে কথাটি শুনে খেলাম এক ধাক্কা। আমি তো আন্টির মুখ পানে চেয়ে আছি। সে যাই হোক, মিমকে আজ আন্টির সামনে প্রপোজ করতেই হবে, কারণ আন্টি আমাকে পছন্দ করে। মিম সে ব্যাপারটা এতক্ষণও বুঝে গিয়েছে মেবি। আন্টি, আজ আমি আপনাকে কিছু বলতে চাই।
আমি জানি
কি জানেন?
আজ তুমি এতদিন যা বলতে পারোনি আজ বলবে সেটা।
ও হ্যাঁ, তাই তো।
হুম, বলো, আমারও কিছু বলার আছে।
আমি জানি আন্টি আজ কি বলবে। তিনি বলবে, তোমার মতো ছেলেই তো আমার মেয়ের জন্য দরকার। তাই কিছু বললাম না, একটু চুপ থেকে বললাম, হুম, তাহলে বলি এখন।
হ্যাঁ বলো।
জানি না আন্টি, কথাগুলো বলার পর আপনার রিয়াকশান কেমন হবে, জানি না আপনি বিষয়টা কিভাবে নেবেন, কিন্তু বিশ্বাস করুন, আমি না চাইতেও আমার মন সেসবই চাই। আমার মন চাই ভালোবাসা, যা হয়তো আপনি শোনার পর বুঝতে পারবেন কেন এতদিন বলিনি আপনাকে।
আসলে রোজ এক নজর দেখা, হাসির উচ্চধ্বনি, চুলের মাদকতা ভালো লাগার কাউকে ভালোবাসাতে পরিণত করে, তেমনি আমিও ভালোবেসে ফেলেছি। এতদিন বলবো বলবো করে বলা হয়ে ওঠেনি। যদি আপনি না করে দেন বা আমাকে সব খারাপ ছেলেদের মতো মনে করেন, কিন্তু বিশ্বাস করুন আমি
আমিও তোমাকে ভালোবাসি তানভীর। আমিও তোমার কাছে এসব কথা বলতে চেয়েছি এতদিন, কিন্তু বলিনি, কারণ বয়সে বড়, তার উপর তুমি ইয়াং। কিন্তু বিশ্বাস করো তানভীর, তুমি রোজ এসে আমার সৌন্দর্যের বর্ণনা করতে, আমি এক মনে তা শুনে যেতাম। প্রথমে একটু বিরক্ত হলেও শেষে কদিন তোমার সাথে থাকতে ভালো লাগতো, কথা বলতে ভালো লাগতো। তোমার রোজ রাতে মেসেজিং আমি সারা রাত ধরে পড়তাম, তোমার কথা খুব ভাবতাম। মিমের আব্বু আমাকে একটু ভালোবাসে না, আমার দিকে ফিরেও তাকায় না, আর তুমি আমাকে কত প্রশংসা করো আর ভালোবাসো। আমিও তোমাকে ভালোবাসি তানভীর, প্লিজ একবার বলো না ভালোবাসি মাহিষা।
আমি আন্টির কথা শুনে হা হয়ে গেলাম। মাথাটা যেন বনবন করতে লাগলো। আমি একবার মিমের দিকে তাকাচ্ছি আর একবার আন্টির দিকে তাকাচ্ছি। কি হলো এটা? চেয়েছিলাম মেয়েকে পটাতে, আর পটে গেছে কিনা মেয়ের মা। প্রিয় পাঠক, আমাকে কেউ এক টুকরো কাঠিম সুতো দাও, গলায় দড়ি দেব।
কিছু বলছো না কেন? ফুলগুলো দাও। আর মিম শোন, তোকে যে রোজ যে ছেলেটার কথা বলি সে হলো এই তানভীর। দেখ তো কত হ্যান্ডসাম, আজ থেকে আমার বয়ফ্রেন্ড।
আমার গলা শুকিয়ে কাঠ, শেষে কিনা পরকীয়া মামলায় ফেসে গেলাম। মনে মনে বলছি, শালার থেকে বেঁচে ফিরলে জীবনে আর প্রেম করার নামই নিব না। কিন্তু যে পজিশনে এসে গেছি, কিভাবে যে বের হব? মিমের দিকে তাকাতেই মিমের চোখে রাগে পানি এসে গেছে। ইস, আসছি মেয়েকে প্রপোজ করতে, উল্টো মেয়ের মা আমাকে প্রপোজ করে বসলো। কেউ আমারে পানি দে।
এই নীল, তুমি আমাকে এতগুলো ভালোবাসো, হুম, আমাকে একটু জড়িয়ে ধরবা? খুব কাঁদতে ইচ্ছে করছে তোমার বুকে মাথা রেখে।
আমার মুখে আজ কোনো কথা ফুটছে না। গার্লফ্রেন্ডের মা এভাবে বলবে ভাবিনি। এই বুড়ি বয়সে নাকি আমার বুকে মাথা রেখে উনি কান্না করতে চায়। ওরে কেউ আমারে কোলে নে, এ কি শুনিলাম। গতিমতি ভালো ঠেকছে না। আন্টি আমার দিকে হাত বাড়িয়ে জড়িয়ে ধরতে যাবে, আমি জোরে বলে উঠলাম, এ না না, আমার প্রাণ তেনা তেনা বলে দিলাম এক দৌড়। এক দৌড়ে পার্ক থেকে বের হলাম। পেছন থেকে খালি, তানভীর দাঁড়াও সোনা, তানভীর দাঁড়াও বাবু, শুনতে পাচ্ছি। ছোটবেলা থেকে শুনেছি প্রেয়সীর ডাকে একবার পেছনে তাকিয়ে দেখতে হয়, কারণ সে আপনার জন্য কান্না করতেও পারে। কিন্তু কোন হালারপুত কথাটা কইছিল কে জানে। এই প্রেয়সীর ডাকে আমি যদি থেমে পেছনে তাকাই, নির্ঘাত আমাকে কাজী অফিসে নিয়ে বিয়ে করে বের হবে।
ধুর, চেয়েছিলাম মেয়েকে পটিয়ে বউ বানাবো, কিন্তু তা না হয়ে মেয়ের মা পটে যেয়ে বুকে মুখ গুজে কান্না করবে। কেউ আমারে কোলে নিয়ে বাড়িতে দিয়ে আয়। হুর, জীবনে কোনো মেয়েকে আর পটাতে যাব না। লে হালুয়া। কোথা থেকে করুণ শব্দে গান বেজে উঠল। ভালোবাসা ছেঁড়া ফুল, তানভীরের অবুঝ ভুল, কেঁদে কেঁদে বলে মন, প্রেম মানে কি মরণ।